মানুষের যে কোনো জিনিস অতিরিক্ত হয়ে গেলে ওইটার নাকি আর মূল্য থাকে না। বর্তমানে আমাদের এখানে যে জামরুল আছে, এই জামরুলগুলো আর হচ্ছে যে আটির আম, মানে কলমের আম আর হচ্ছে আটির আমগুলো হচ্ছে ভিন্ন। তো এইগুলো যখন বেশি হয়ে গেছে মানুষের কাছে এগুলো হচ্ছে ওই যে বোঝা হয়ে গেছে আর কি। এখন ওইগুলো মানুষের খাবার না, গরুর খাবারে পরিণত হয়েছে। তো আমের বিষয়টা আমি আপনাদেরকে দেখাতে পারি নাই, কারণ এটা তখন ভিডিও করতে পারি নাই আর কি। তখন না মানে প্রতিনিয়তই দেওয়া হচ্ছে আর কি, তো ভিডিও করা হয় না আর। তো জামরুলের বিষয়টা আমার কাছে একটু ভিন্ন রকম মনে হইলো এই জন্য। তো আপনাদের মনে হতে পারে যে এখানে অল্প, তো আমি নিয়ে আসছি অল্প, মানে ওই গাছের গোড়া থেকে অল্প করে, আমি সময় পাইনি, তো অল্প কিছু জাস্ট নিয়ে আসছি আর কি, যে গরু খায়, তো গরুরে দিয়ে দিমু আর কি। তো পরবর্তীতে এইগুলো নিয়ে আসছি। আমি যদি গাছ থেকে নিয়ে আসি এরকম তাই বা এর থেকে আরও ভালো হবে, এরকম চার পাঁচ গাবলা হয়ে যাবে আর কি। আমার কাছে ছোট্ট একটা ব্যাগ ছিল, মানে ওর মধ্যে আম ছিল, আমের উপরে এগুলো জাস্ট আটছে, সেগুলো আমি এখানে নিয়ে আসছি। মানে খুঁটলে পরে বা কুড়াইলে পরে এটা প্রচুর পরিমাণে হইতো আর কি। তো এগুলো নিয়ে আগে গরুরে দেখি যে খায় কিনা। তো এর আগেও দিছিলাম, গরু খাইছে। তো আজকেও এই যে মানে ভিডিওটার এই যে ভয়েস দেওয়ার আগেও আমি দেখে আসলাম যে গরু খাচ্ছে আর কি, সুন্দরভাবে খাচ্ছে। তো এটা পরে আমি আরও নিয়ে এসে দিব। তো এই জামরুলগুলো হয়েছে কি, গাছে মানে এত বেশি আসছে যে ওইটা হচ্ছে পড়ে গেছে, মানে খাওয়ার মানুষ নাই। প্রথমত হচ্ছে ঈদ, ঈদের যে ইটা গেছে এর মধ্যে মানুষ মানে আমাদের গাছ থেকে যেটা হয়েছে আর কি, ওইটা কেউ খায় নাই। তারপরে জাম, আম, মানে সব কিছু হয়ে গেছে একসাথে, যার ফলাফল মানে এগুলো হচ্ছে নষ্ট হচ্ছে, এখন গরুর খাবার হয়ে পরিণত হয়েছে। তো ওরে দিলাম, আগেও দিছিলাম অবশ্য, ওরা খাইছে। তো তারপর আজকে আবার দিলাম অল্প কিছু, মানে ওই যে বললাম আমের ব্যাগের মধ্যে নিয়ে আসলাম, আম ছিল হচ্ছে বেশিরভাগ, আর উপরে যতটুকু ফাঁকা ছিল সেই অংশের মধ্যে এই জামরুলগুলো নিয়ে আসছিলাম। তাই মানে দুইটাই খাচ্ছে, ওরা খায়, প্রচুর পরিমাণে খায়, এটা আমি দেখছি। তো আপনাদের এইরকম যে সমস্ত মৌসুমি ফলগুলো আছে, আপনারা চাইলেই কিন্তু আপনাদের গরুদের খাওয়াইতে পারেন। কারণ কি, গরুদের খাওয়াইলে হয় কি, যে আমরা যেমন হচ্ছে পুষ্টিগুণগুলো পাই বা বিভিন্ন মৌসুমি ফলের যে আলাদা যে পুষ্টিগুণগুলো থাকে ওইগুলো আর কি পাই, এগুলো গরু এগুলো পাই। তো এই জন্য আর কি আমি এদের হচ্ছে সব কিছুই খাওয়ানোর চেষ্টা করি। আম, যে আমগুলো একটু নষ্ট হয় ওই আমগুলোও নিয়ে এসে দিই। তো এই যে এখন যে ঘাসগুলো দিচ্ছি, এটা হচ্ছে একটু আগেকার, মানে এই জামরুল দেওয়ার আগেকার একটা অংশ, তো আর কি ও ভিডিও বানাইছিল, তার জন্য এটার মধ্যে দিয়ে দিছি। আমার গরুর হচ্ছে আমি একটা নিয়ম মাপে খাওয়ানোর চেষ্টা করতেছি, সেটা হচ্ছে যে সকালবেলা ওদের পেটটা একেবারে পুরোপুরি ভরাই ফেলি। মানে সকালে পুরোপুরি পেট ভরাই ফেললে হয় কি, মানে দুপুরবেলা জাস্ট অল্প একটু সীমিত খাইতে দিলে পরেই যথেষ্ট, আর সন্ধ্যার আগ দিয়ে পেট ভরাই দিলে ওদের আর লাগে না। ও সারা রাত যা মানে ওরা হচ্ছে জাবর কাটে, অর্থাৎ জাবর কেটে কেটে ওদের মানে সময়টা ওরা আর কি পার করে। এটাই আর কি মানে একটা নিয়ম। তো আমার হচ্ছে আজকে দেরি হয়ে গেছে, সকালে খাইতে খাইতে দিতে পারি নাই, তাই এই যে দুপুরবেলা ঘাসগুলো কাটতেছি ওদের দেওয়ার জন্য। তো আপনারাও যারা যারা পারেন এরকম আশপাশ থেকে আম, জামরুল যা পারেন সংগ্রহ করে গরুকে খাইতে দিতে পারেন। ধন্যবাদ সবাই।